কেমন দেখলেন কিংবা কেমন জানলেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার?
আমরা আমার নাম মামুন রশিদ মন্টু, আমরা পাবনা থেকে আসছি। আমার পরিবার ছোটবেলা থেকে বিএনপির সাথে জড়িত। আমরা পাবনা থেকে সঠিক নিউজ পাচ্ছিলাম না, তাই হসপিটালের সামনে সকাল থেকে এসে বিভিন্ন সময় বিভিন্ন মাধ্যম দিয়ে সংবাদ নিচ্ছি। যদিও ম্যাডামের সাথে দেখা করা সম্ভব না, আমরা দোয়া করি ম্যাডাম দ্রুত সুস্থ হয়ে উঠুক এবং আমাদের দাবি দ্রুত তারেক রহমান দেশে আসুক। দেশে আসলে আমাদের বিএনপির যে সংকটটা দূর হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা আগামী দিনে তারেক রহমানকে দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই এবং ম্যাডামের দ্রুত সুস্থতা কামনা করতেছি।
তারেক রহমান কেন আসছেন না, কি মনে হয়?
কেন আসতেছে না এগুলি যেহেতু সরকারের একটা নীতিমালার আওতায় রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যারা এই বিএনপি করি, বিএনপি পরিবার, আমরা তারপরে তারেক রহমানকে জোর দাবি আমরা ফেসবুক ইউটিউবের মাধ্যমে দ্রুত দেশে আসার জন্য। ইনশাল্লাহ তা তারেক রহমানের পাশে আমরা সবসময় থাকার চেষ্টা করব যাতে তার কোনো ক্ষতি না হয়। তারেক রহমানের ক্ষতি মানে আমাদের বিএনপি পরিবারের ক্ষতি হবে। আমরা পাবনাবাসী অনেকেই আসছি এখানে সকাল থেকে অবস্থান করতেছি।
কোনো খবর জানতে পারছেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কি অবস্থায় আছেন এখন, কোনো খবর জানতে পারছেন?
মাঝে মাঝে সংবাদ পাচ্ছি একটু সুস্থতা একটু ভালো, আগের চেয়ে একটু ভালো। এই যে বিকাল চারটাও একটা ব্রিফিং করছে, সেই ব্রিফিং এর মাধ্যমে জানতে পারছি যে আগের চেয়ে একটু ভালো। আবার বিদেশি টিম আসছে চীনের থেকে, আমেরিকা, এইসব টিম এসে একটা সার্টিফাই করতেছে যে আগের চেয়ে একটু ভালো। ইনশাল্লাহ আমরাও চাচ্ছি যে দোয়া করেছি ম্যাডাম একটু দ্রুত সুস্থতা।
সকাল যেটা আসছেন এখানে যে সিকিউরিটি ব্যবস্থা কেমন দেখছেন সরকারের পক্ষ থেকে?
এখানে ভালোই লাগছে, সকাল থেকেই সিকিউরিটি ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে সিকিউরিটি ব্যবস্থা আছে এবং আপনাদের সাংবাদিক ভাইরাও একভাবেই দেখতেছি এখানে ক্যামেরাই বেশি হচ্ছে, খবরটা চতুর্দিকে ছড়ায় যাচ্ছে, সারা বিশ্ববাসী দেখতেছে যে ম্যাডাম খালেদা জিয়া সে একটা তাকে অন্যায়ভাবে ফেসিবাদ আওয়ামী সরকার তারপর যে অন্যায় করেছে, আজকে সাধারণ জনগণ শুরু করে দল বল নির্বিশেষে সবাই ম্যাডামের জন্য দোয়া করতেছে এবং সেজন্য এই বাংলার মাটিতে আরেকটাবার সুস্থ হয়ে ফিরে আসে।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলার আছে?
হ্যাঁ, সংকটময় মুহূর্তে দেশের জন্য তাকে খুব দরকার।
দেশ সংকটময় দরকার তারেক রহমান এবং এবং ম্যাডামকে এই সংকটময় সময় আমাদের খুব দরকার। আগামী নির্বাচনে তার তার মতো নেত্রীর আমাদের পাশে থাকার খুব জরুরি।
দরকারটা শুধু আমরা।